শক্তিধর হয়ে উঠছে ঘূর্ণি। মাইক প্রচার থেকে ফ্লাড সেন্টার, ঘূর্ণির চোখ রাঙানির মোকাবিলায় ফাঁক রাখছে না প্রশাসন। ভিন রাজ্যে ল্যান্ডফল হলেও সুন্দরবনের কপালে চিন্তার ভাঁজ। এদিকে সাংসদের উদ্যোগে সংস্কার হবে খাল। প্রায় চার যুগ পর শিকে ছেড়ায় নিকাশি নিয়ে আসার আলো দেখছে মহেশতলাবাসী। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
বঙ্গোপসাগরের বুকের ওপর চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড়। বেশ কয়েকদিন ধরেই রাজ্য জুড়ে শুরু হয়েছে প্রবল ঝড় বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ক্রমশ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় উপকূলের দিকে ধেয়ে আসতে শুরু করেছে। ইতিমধ্যেই ঝড়ের মোকাবিলায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন দক্ষিণ চব্বিশ পরগনার উপকূল তীরবর্তী এলাকার ব্লক প্রশাসনের আধিকারিকেরা। তৎপর সাগর ব্লক প্রশাসনও। সমুদ্র সৈকতে চলছে পর্যটকদের সতর্ক করার জন্য মাইকিং প্রচার। আলিপুর আবহাওয়া দপ্তর অফিস সূত্রে খবর, বঙ্গোপসাগরে নিম্নচাপে জেরে জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে বৃষ্টি। তবে সরাসরি এই রাজ্যে ল্যান্ডফল করার কোনো সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। কিন্তু অন্য রাজ্যে ল্যান্ডফল করলেও তার প্রভাব কিছুটা হলেও পড়তে পারে সুন্দরবন উপকূল তীরবর্তী এলাকাগুলিতে। পাশাপাশি গঙ্গাসাগরের যে সমস্ত এলাকায় নদী বাঁধ দুর্বল রয়েছে, দুর্যোগের সময় ওই সমস্ত নদী বাঁধের পাশে থাকা মানুষজনকে সরিয়ে স্কুল বা ফ্লাড সেন্টারে নিয়ে আসার পরিকল্পনা চলছে। সাগরের বিডিও কানাইয়া কুমার রাও জানান, ব্লক ও জেলা প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যে সমস্ত দপ্তরগুলিকে নিয়ে বৈঠক করা হয়েছে।
একটা ডিজাস্টার প্রোন সাবডিভিশন, তো ফলে আমাদের একটু বাড়তি সতর্কতা থাকে। আমরা অলরেডি সমস্ত লাইন ডিপার্টমেন্টকে নিয়ে, ইনক্লুডিং ইরিগেশান, আমরা অলরেডি ডিটেলে মিটিং করেছি। তার মধ্যে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো বলা যেতে পারে, যেমন হচ্ছে যে কন্ট্রোল রুম, এসডিও অফিসে আটচল্লিশ এই চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম খোলা আছে, আট ঘন্টা শিফটে, তিনটে শিফটে। সিমিলারলি বিডিও অফিসকেও খুলতে বলা হয়েছে এবং লাইন ডিপার্টমেন্টকেও খুলতে বলা হয়েছে। কন্ট্রোল রুমে একটা খুলতে বলা হয়েছে। পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে বলা হয়েছে যে প্যাট্রোলিং করতে প্রপারলি ঘাটে এবং বকখালি বা সাগরের যে কোনো সমুদ্রের সারফেসের কাছাকাছি বা গোবর্ধনপুর এরকম জায়গাগুলোতে সিভিল ডিফেন্সকে প্রপারলি ডিপ্লয়েড করতে, এটাও বলা হয়েছে। হেলথ ডিপার্টমেন্টকে অ্যালার্ট করা হয়েছে, তাদেরকে কন্টিনজেন্সি প্ল্যান রেডি রাখতে বলা হয়েছে। সাফিসিয়েন্ট হচ্ছে যে যদি কারেন্ট চলে যায় সাফিসিয়েন্ট জেনারেটারের ব্যবস্থা রাখতে বলা হয়েছে, অ্যাম্বুলেন্স সাফিসিয়েন্ট রাখতে বলা হয়েছে। জল জলে যে যে হ্যালোজেন ট্যাবলেট দেওয়া হয়, সেগুলো রেডি রাখতে বলা হয়েছে, ভ্যাকসিন রেডি রাখতে বলা হয়েছে, কারণ এই সময় ওয়াটার বোর্ন ডিজিজ স্প্রেড করতে পারে। হ্যাঁ, এবং লার্জ নাম্বার পেশেন্ট একসাথে যদি চলে আসে সেগুলোকে অ্যাকোমোডেট করার মতো ব্যবস্থা রাখতে বলা হয়েছে।
এই বাংলায় সরাসরি প্রভাব না পড়লেও সেই ঘূর্ণিঝড় পরিণত হয়েছে নিম্নচাপে। আর সেই নিম্নচাপের জেরেই দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর থেকে শুরু করে বিভিন্ন উপকূল তীরবর্তী এলাকায় নদী ও সমুদ্র সৈকত একেবারে উত্তাল হয়ে পড়েছে। আর সেই সমুদ্র সৈকত ও নদী উত্তাল হয়ে যাওয়ার কারণে যে সমস্ত এলাকায় নদী বাঁধ দুর্বল রয়েছে সেই সমস্ত এলাকার নদী বাঁধ ভেঙে প্রবল জলোচ্ছ্বাসের একটা আশঙ্কা রয়েছে। আর সেই জন্যই একেবারে সব রকমভাবে প্রস্তুত রয়েছে জেলা প্রশাসন। যুদ্ধকালীন তৎপরতায় বাঁধ মেরামতির কাজ যেমন চলছে, পাশাপাশি সমুদ্র সৈকতে কোনো মানুষ ও পর্যটকরা যেন না নামে সেই দিকে একেবারে কড়া নজরদারি চালাচ্ছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে। দফায় দফায় মাইকিং থেকে শুরু করে ও ব্লক প্রশাসনের আধিকারিকরা সমুদ্র সৈকতে নজরদারি চালাচ্ছে। এখন দেখার বিষয় এই নিম্নচাপ কতটা প্রভাব ফেলে এই বাংলায়। দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগর থেকে প্রীতম মান্ডারি, বার্তা এখন।
এবার কি কাটতে চলেছে প্রায় একান্ন বছরের দুর্ভোগ? বছরভর জমা জলে জর্জরিত মহেশতলা এবার খাল সংস্কারে হাত দিতে তৎপর হচ্ছে প্রশাসন। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবার বর্ষার শুরুতে এই খালগুলির সংস্কারের কাজ শুরু হওয়ার কথা। সংবাদ মাধ্যমকে এমনটাই জানিয়েছে স্থানীয় পৌরপিতা শুভাশিস দাসের দাবি, মহেশতলা পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ড থেকেই শুরু হচ্ছে মণি খাল নামে বহু পরিচিত এই খালটি। মন্দিরে পুজো দিয়ে নারকেল ফাটিয়ে এই প্রকল্পের উদ্বোধন করা হলো। পাঁচ কিলোমিটারের বেশি দীর্ঘ এই খালটির সংস্কার হলে সতেরো নম্বর ওয়ার্ড ছাড়াও বেশ কিছু ওয়ার্ডের জল নিকাশি ব্যবস্থার সমাধান হবে বলেই মনে করছে পুরসভা। প্রায় চার কোটি আটষট্টি লক্ষ টাকা খরচ করে পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের আর্থিক সাহায্যেই এই প্রকল্পের কাজটি শুরু হচ্ছে। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে সংশ্লিষ্ট ব্যবসায়ীরাও এই প্রকল্পের স্বার্থে নিজেদের দোকান স্থানান্তরিত করছেন বলে জানান পুরপিতা।
ডুবে থাকে, আমরাও ডুবে থাকি। রাস্তায় হাঁটতে আমার যে জলে অন্য অন্য ব্যবসা আছে, জলে প্রচণ্ড কষ্ট হয়। তো আম পাবলিক যাতে খুশি হয়, যাতে আনন্দ পায়, জলের তলায় না থাকে, তার জন্য স্বইচ্ছে আমি দোকান ভেঙে নিচ্ছি।
এটা সংস্কার হলে পরে শুধু আমাদের বলে নয়, পাঁচটা ছটা ওয়ার্ড আছে, ঠিক আছে, পাঁচটা ছটা ওয়ার্ড জলের তলায় থাকি আমরা। বিগত তিন মাস চার মাস জলের তলায়, আরও জলার দিকে গেলে পরে তারা ছ মাস সাত মাস হয়ে যায়। এই মেন রোডটা তিন মাস জলের তলায় থাকে দাদা আমাদের। এই খাল সংস্কার হলে পরে জলটা আমাদের আর দাঁড়াবে না।
আমাদের সতেরো থেকে শুরু হচ্ছে, আমাদের মাজারতলা থেকে, গণিপুর মাজারতলা থেকে শুরু হচ্ছে সতেরো নম্বর ওয়ার্ড। এটা তারপরে আঠেরো, উনিশ, আট এগিয়ে গিয়ে পড়বে হচ্ছে আমাদের মেন গঙ্গাতে, ঠিক আছে। এর সাথে সাথে আমাদের শুধু এই যে চারটে ওয়ার্ড বা পাঁচটা ওয়ার্ড আছে, এর মেন এই পাঁচটা ওয়ার্ডের ওপর দিয়ে বইছে মেন খালটা। এর সাথে সাথে কুড়ি, একুশ, উনিশ এর যে ড্রেন, এর যে ব্রাঞ্চগুলো আছে না, যে ওয়ার্ডের যে বিভিন্ন জলগুলো যেগুলো এখন আমরা আটকে রয়েছে, ওল্ড মণিখাল যেহেতু কাটা হয়নি দীর্ঘদিন ধরে, এইসব উনিশ, কুড়ি, আঠেরো, একুশ, এইসব ওয়ার্ডের যে ব্রাঞ্চ খালগুলো আছে কেএমডি এর, ওগুলো ওগুলো এসে আমাদের ওল্ড মণিখালে এসে পড়ে। এটা আমাদের প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে, কারণ আমরা সাংসদকে দীর্ঘদিন বলেছিলাম যে স্যার, বর্ষাকালে বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন ওয়ার্ডে জল জমে থাকে, প্রচুর মানুষ জলের সমস্যায় ভোগে। এরকমও দেখেছি যে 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 বিছানায় ঘুমায় সেই বিছানায় রান্না হচ্ছে, পুরো জলে ভর্তি, মানুষের থাকার জায়গা নেই। তো বারবার আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় সাংসদকে আমরা রিকোয়েস্ট করেছিলাম এবং বিশেষ করে আমি যতদূর শুনলাম লোকাল লোকের থেকে প্রায় পঞ্চাশ বছর বাদে এই খাল কাটা হচ্ছে। তখন তো তখন এই তখন তো এটা খাল ছিল না, তখন এটা খুব মানে বিশাল বিশাল ব্যাপার ছিল। এখন তো খাল অনেকে জবরদখল জায়গা, জবরদস্তি জায়গা দখল করে নিয়েছে। তো সেগুলোকে দেখে বা মানুষকে বুঝিয়ে সরিয়ে যাতে আমরা এই খালটা পরিষ্কার করতে পারি সেই উদ্যোগ কিন্তু আমরা যারা আছি, এলাকার কাউন্সিলর আমরা আছি বা এলাকার মানুষ আছে, সবাইকে সঙ্গে নিয়ে আমরা এই কাজটা করব।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে গঙ্গাসাগর থেকে প্রীতম ভান্ডারী ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.